স্টুডেন্টরা কেন মরবে, এটা কেমন কথা? আমরা এটা মেনে নিতে পারি না। আজকে আমরা মেনে নিতে পারছি না দেখে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। এবং একটা কথা বলতে চাই যে আপনারা যারাই আমাকে শুনছেন না কেন এই মুহূর্তে,
স্টুডেন্টরা কেন মরবে, এটা আবার কেমন কথা? সাফা কবির সহ আরও অনেকেই বলেছিলেন এই কথাগুলি। আগে আসুন সেই ভিডিও ফুটেজটুকু দেখে আসি, তারপরে আমরা হয়তোবা এই ভিডিওটি দেখার শেষে আরও কিছু কথা বলবো। আগে আপনাদেরকে সেই ভিডিও ফুটেজটুকু দেখিয়ে নিয়ে আসি। আগে এই ভিডিও ফুটেজটুকু দেখে এইদেরকে নিয়ে কি বলার থাকবে অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলি সহজেই দিয়ে দিতে পারবেন। আমি কথা বাড়াতে চাচ্ছি না, আগে আপনাদেরকে সরাসরি সেই ভিডিও ফুটেজটুকু দেখাতে যাচ্ছি। ভিডিও ফুটেজটুকু আগে দেখেন, তারপরে কে কি কার কি মূল্যবান মতামত অবশ্যই এরপর আমরা দেখব। আগে আসুন এই ভিডিও ফুটেজটুকু দেখেছি। So friends, let's get started now this video.
স্টুডেন্টরা কেন মরবে, এটা কেমন কথা? আমরা এটা মেনে নিতে পারি না। আজকে আমরা মেনে নিতে পারছি না দেখে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। এবং একটা কথা বলতে চাই যে আপনারা যারাই আমাকে শুনছেন না কেন এই মুহূর্তে, স্টুডেন্টদেরকে বুঝিয়ে বলুন, মেরে না। সো আমরা এই অপরাধ কখনোই মানতে পারবো না দেখে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং আমরা চাই এটা খুব দ্রুত সমাধান হোক।
আর একটা স্টুডেন্টের প্রাণও যেন না যায়, আমরা এই জন্যই দাঁড়িয়েছি। আপনারা প্লিজ একটু সবাইকে নিয়েই করেন। আমাদের সংহতি প্রতিটা স্টুডেন্টের পিছনে, তাদের দাবির পিছনে, এবং আমরা যতক্ষণ সরকার সেই দাবি এবং দাবি না মানছেন এবং তাদের প্রতি যেই নৃশংস কাণ্ড ঘটেছে সেইটার বিচার না হচ্ছে, আমরা সেই বিচারের জন্য এখানে দাঁড়িয়েছি, সেই দাবির জন্য এখানে দাঁড়িয়েছি। সো আপনারা ছড়িয়ে দিবেন যে আমরা যে ছাত্রদের পাশেই আছি, আমরা যারা সংস্কৃতিবান লোকজন আছি আর।
এটা আপনারা সবাই জানেন, আসলে সবারই আসা উচিত। আমরা আসলে অধিকারের কথাই বলছি, ন্যায্যতার কথা বলছি এবং ন্যায্যতার পাশে দাঁড়াচ্ছি। এই ন্যায্যতা আসলে আমাদের সবার। তো আজকে দেশের যে অবস্থা, এটা খুবই হতাশার, খুবই লজ্জাজনক এবং খুবই কষ্টের, এবং আমরা অত্যন্ত শোক নিয়ে, কষ্ট নিয়ে এখানে এসে দাঁড়ালাম আমরা সবার সাথে। বাকি আমি যদি বলি যে আমাদের দেশের যে আন্দোলনটা, কোটা সংস্কার এবং বৈষম্য, ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন, এটার পক্ষে আমরা সবাই, এটার পক্ষে আসলে আমরা সবাই। সো আমাদেরকে এভাবে অবজ্ঞা করা, আমাদেরকে এটা প্রমাণ করে দেয়া যে আমাদের সরকার আমাদের ভালোবাসেন না, আমাদের বক্তব্যের আসলে কোনো গুরুত্ব নাই বা আমাদের গুরুত্ব নাই, এটা এক ধরনের বিলাসিতা, এটা এক ধরনের বিলাসিতা। সো আসলে সংলাপের কোনো বিকল্প নাই, এখনো সুযোগ আছে, এখনো যদি ছাত্রদের সাথে বসা যায়, তারা যদি তাদের যে দাবি দাবা সেটা এক কথাই মেনে নেওয়া উচিত। সেই তাদের প্রত্যেকটা দাবি আসলে আমাদের এখন পুরো bangladesh এর দাবি, হ্যাঁ, এবং প্রত্যেকটা দাবি যৌক্তিক এবং ন্যায্য। তো এই দাবিটা মেনে নিলেই, যত দ্রুত মেনে নেওয়া যায় এবং যত দ্রুত এই সহিংসতা বন্ধ করা যায় ততই ভালো।
ফ্রেন্ডস, ভিডিও ফুটেজটুকু হয়তো বা আপনারা দেখেছেন। এই ভিডিও ফুটেজটুকু দেখে এই ভিডিওটি সম্পর্কে এই যে লোকজনের কথাগুলি বলল, আপনাদের কার কাছে কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলি দিয়ে দিতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটি আপনারা যে না টেনে ধৈর্য সহকারে দেখেছেন সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আবারও দেখা হবে লেটেস্ট ট্রেন্ডিং আলোচিত সমালোচিত দৈনিক তোলপাড় ভাইরাল ভাইরাল ভিডিওগুলি নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।